আপনার এই ফিরে আসাটা কিভাবে একটু অনেক লম্বা স্টোরি এটা আমি সংক্ষেপে বলার চেষ্টা করি যতটুকু লম্বা আপনি করতে চান সমস্যা নেই আমরা তো আড্ডা দিচ্ছি এটা আমি আসলে ইসলাম পন্থার দিকে ফিরে আসা বলবো না আমি এটা মনে করি দিনের দিকে ফিরে আসা আল্লাহ আমাকে হিদায়ত করছেন এবং আমাকে ধ্বংস থেকে রক্ষা করছেন আলহামদুলিল্লাহ মূল যে ব্যাপারটা ছিল আমার পরিবর্তনটা আসলে যদি একটা কারণ বলি এটা হলো সাপলা এবং সাফাক যদি একটা কারণ বলি সো আমি আমাদের যেটা হয় যে আমাদের ফ্যামিলিতে এই এই সোশ্যাল ক্লাসের ফ্যামিলিগুলো বেশিরভাগই এরকম হয় যে তারা ইসলাম বিদ্বেষী না বা ইসলামের বিরুদ্ধে এমন না বা ধর্ম বলতে পারেন আমার আম্মু যেমন আলহামদুলিল্লাহ উনি অনেক আমি দেখতাম যে অনেক ইবাদত করতেছেন দোয়াদৌর পড়তেছেন কোনো সমস্যা হলে এতবারই দোয়া পড়া এই ব্যাপারগুলো অনেক ছিল এবং এটা একটা প্রভাব ফেলছে আসলে এবং আল্লাহ তাকে নেক হায়াত দান করেন এবং উত্তম যাচা দান করেন কিন্তু ফাংশনালি ফ্যামিলিগুলো আসলে সেকুলার মানে তাদের চিন্তা ভাবনা সমাজকে নিয়ে চিন্তা রাষ্ট্র নিয়ে চিন্তা সবকিছু নিয়ে চিন্তা এটা সেকুলার না ইসলামের ব্যাপারে উদাসীন সেকুলার বড় চেয়ে এটা ভালো যে ওইখানে ইসলাম নাই আচ্ছা এভাবে বলি আমরা যে ফাংশনালি ওই জায়গাটাতে ইসলাম কারণ ওই সেকুলারের যেগুলো থাকে সেকুলার একটা স্পেসিফিক ডেফিনেশন ওই জায়গা থেকে এটা এটা বেচার হবে অ্যাকচুয়ালি যে ফাংশনালি ওইখানে একটা ছোট ডোমেনের বাইরে ইসলামকে নিয়ে তারা চিন্তা করতেন না এবং ইসলামের বিভিন্ন বিধান আসলে আপনি দেখবেন যে এই সোশ্যাল ক্লাসের যে ফ্যামিলিগুলো আলটিমেটলি তারা আসলে এটা চিন্তা করে না দোয়া দৌড়ি পড়তেছে হয়তো বা কিন্তু মনে করেন হয়তো হিজাব নাই কথার কথা এরকম এরকম অনেক কিছু আর আমি ওই ব্যাকগ্রাউন্ড থেকে আসা খুব দ্রুত নামাজটা পড়ে সিরিয়াল দেখতে বসা এরকম রাইট হ্যাঁ তো আমি ওই ব্যাকগ্রাউন্ড থেকে আসা কিন্তু আমি আরও অনেক দূর চলে গেছিলাম আমি জাহেলিয়াতের একদম কি বলা যায় চুড়াই বলতে পারেন বা খাদে বলতে পারেন যেটা বলতে চান এটার মধ্যে ছিলাম আমার গান বাজনার সাথে খুব ইনভলভ ছিলাম এটা এটা কিভাবে হলো এটা আগ্রহ ছিল শুনতাম শুনতাম যে আগ্রহ সব বাজাবো তারপর হয়ে গেছে এরকম আর কি খুব প্যাশন ছিল এটা কোন বয়সে যুক্ত হলেন বলেন স্কুল লাইফে না স্কুল শেষ হওয়ার পর এসএসসি পর থেকে এসএসসি এসএসসি আগ পর্যন্ত তখন মনে করেন আগ্রহ ছিল খেলা নিয়ে খেলাধুলা নিয়ে খুব আগ্রহ ছিল তারপর একটা ইঞ্জুরি হয় তো এরপরে আমি আর কন্টিনিউ করাটা ডিফিকাল্ট হয় তো তখন আবার ঝোঁক হয় এদিকে তো এটা এটা ঝোঁক থেকে আর অনেক কিছু হয়ে হয়ে গেছে গেছে কি মানে এই প্যাশন খুব ছিল তখন নিয়ে এবং আমি যে ধরনের মিউজিক করতাম এবং ওই পুরা সার্কেল এগুলো একটা নির্দিষ্ট ধরনের জীবন দর্শন থাকে তাদের মানে ফাংশনালি চিন্তা ভাবনা করে না মানে এক ধরনের নির্দিষ্ট জীবন থাকে তাদের তো আমি পুরোপুরি আসলে ওই জিনিসপত্রের মধ্যে ঢুকে গেছিলাম তো এই ব্যাপারটা ছিল তো সাপলা এবং সাভাগের ব্যাপারটা এই সময় মানে সঙ্গীত এক জিনিস আপনি যেটা বলতেছেন জাহিনিয়াতে একটা হলো আমাদের সমাজে যেটা সে হয়তো গান বাজনা করে আবার শুক্রবারের নামাজ পড়ে বা বাসায় মাঝে মধ্যে দোয়া কালাম পড়ে একটু গান বাজনা করে আবার একটু ভালো ছেলে আমাদের দেশে যেটা ভালো ছেলে বলা হয় ওই কিছু না আমি লিটারেলি একেবারে ওই জিনিসের ভেতরেই পুরাপুরি ছিলাম এবং ওয়েস্টে এই ধরনের মানে রক এন্ড রোলের সাথে যে ধরনের ওই

এটা স্কুল লাইফের পরে শুরু এটা না এটা স্কুলের পরে কলেজ ইউনিভার্সিটিতে বিশেষ করে যখন ইউনিভার্সিটি গেলাম তখন বাট এই সময়টাতে আসলে সাপলা আর শাহবাগের ব্যাপারটা ঘটে তো প্রথমত শাহবাগের ব্যাপারটা হলো শাহবাগ যখন হচ্ছিল আমি শুরু থেকে স্কেপটিক্যাল ছিলাম এটার কয়েকটা কারণ ছিল প্রথম কারণটা হলো যে পারিবারিকভাবে আমরা আওয়ামী লীগ লীগ পারিবারিকভাবে দুই নম্বর হলো যে আওয়ামী লীগের এই যে একাত্তর নিয়ে যে ব্যবসার যে ব্যাপারটা ছিল এটা নিয়ে আমি বুঝতাম এবং এটা নিয়ে আমার মানে ব্যাপারটা অপছন্দ হইত আরেকটা ব্যাপার হলো ইনিশিয়ালি আমরা তো দেখছি সাপলা মানে শাহবাগের কারা শুরু করছে আমার তখন আমি তখন অনার্স ফাইনাল ইয়ারে আপনি ঢাবিতে তখন ঢাকা ইউনিভার্সিটি অনার্স ফাইনাল এর ওই দিক দিয়ে আমরা প্রতিদিন যাওয়া আসা করি তো আমরা শুরুতে ছোট জমায়েত যখন তখন দেখছি আমরা জানি কারা এগুলো চিনতেছেন আমরা জানি এটা বামপন্থী আমরা জানি এগুলো হলো ওই যে একটু সাংস্কৃতিক টাইপ যারা আছে এরা এবং আমরা জানি এখানে হলো যে আওয়ামী লীগের সাংস্কৃতিক ফ্রন্টন যারা এটা এবং আমি এদেরকে মানে এটা মানে কথ্য ভাষায় যদি বলি আমার কাছে এদেরকে সবসময় লাগতো লাগতো মানে ভাষায় আমার কাছে মনে হইতো এগুলো হলো মনে করেন মফসল থেকে কিছু ছেলেপেলে আসছে এটা হলো তাদের সমাজে যাতে ওঠার উপায় তারা নাকি নাকি ভাবে কথাবার্তা বলবে রবীন্দ্রনাথ নিয়ে আধিক্যতা করবে একাত্ম নিয়ে একটু নমনম করবে এটসেট্রা এই এই জাহেলিতের দিকে আমার আগ্রহ ছিল না কখনো আমার আমার চিন্তা হলো যে মানে আপনি যদি গাড়ি কিনেন আপনি মিছু কিনবেন না আপনি ল্যাম্বরগিনি কিনবেন ল্যাম্বরগিনি কিনবেন তো আমার চিন্তা আমি জাহিলিয়াত নিলে আমি ভারত থেকে ইন্ডিয়া থেকে এই জাহিলিয়াত নিয়ে কি করবো সবচেয়ে ভালো জাহিলিয়াত যেটা ওটা নিব নিব মানে সো প্রতি আমার আগ্রহ ছিল না আর যে ব্যবহারগুলো বললাম সো এবং ওই সময় আমি একটা লেখাও লিখছিলাম ফেসবুকে আমার ওই আইডি টা ডিসেবল হয়ে গেছে দুই হাজার চোদ্দতে আমি একটা নোট লিখছিলাম তখন নোট লেখা হতো অনেক আমি ইংরেজিতে লেখা তখন একটা নোট লিখছিলাম ওয়াই আই এম নট এট শাহবাগ স্কোয়ার কেন আমি শাহবাগ স্কোয়ারে গেলাম না বা যাব না এরকম আর কি এবং তখন কিন্তু ওই যে তাহারি স্কোয়ারের কপি করে এটাকে শাহবাগ স্কোয়ার প্রজন্ম চত্বর ইত্যাদি বলা তো ওই সময় আমি এটা লিখছিলাম এবং আমি নানা কারণ আমি বলছিলাম যে এটা এই কারণে আসলে এটা মানে আপনি এভাবে মানে আপনার ওই জগতের মধ্যেই আসছেন হ্যাঁ কিন্তু আমার মধ্যে ওই যে আই হিট পলিটিক্স টাইপের ব্যাপারটা ছিল না আমার কি মানে আমি ধরেন আন্তর্জাতিকভাবেও বা দেশে কি হয় মোটামুটি জানার চেষ্টা করতাম খুব যে আগ্রহ নিয়ে এমন না বাট মোটামুটি জানার চেষ্টা করতাম এটা আর কি তো এটা তো ছিলই পরবর্তীতে যেটা হলো ব্লগারদের ব্যাপারে কিছু কিছু জানতাম ওই সময় যারা অনলাইনে অ্যাক্টিভ সবাই মোটামুটি জানতো যে কিছু কিছু ব্লগার আছে ব্লগগুলোতে আল্লাহ রসুল্লিবাসাল্লাম এবং মাহাতুন মোমিন আলিম তাদের ব্যাপারে অনেক খারাপ কথা লেখা হয় বাট এটার এক্সটেন্ড সম্পর্কে আমার আইডিয়া ছিল না কিন্তু শাহবাগ যখন জমে উঠলো আপনার নিশ্চয়ই মনে আছে যে দশ বারো এই তারিখের দিকে ফেব্রুয়ারি এরকম বেশ কিছু লেখা তখন ভাইরাল হওয়া শুরু হয় ভাইরাল যারা করছে টিভির মধ্যে সুযোগ হয়েছে থাকে আমার একটা এটাকে সামনে নিয়ে আসার ক্ষেত্রে রাইট আমার মনে আছে একটা আইডি লেখা ছিল ব্লগটা সম্ভবত আমার বাংলাদেশ ব্লক আমার ঠিক নেই কোনটা মেজর ডালিম নামে একটা হ্যাঁ সো ওই ওখানে একদম সব কম্পাইল করা ছিল তা আমি যখন ওটা পড়লাম আমার কাছে প্রচন্ড একটা ধাক্কা লাগলো আমি কিন্তু তখন মানে হারামের মধ্যে এবং সালাত আদায় করি না এরকম কিন্তু এই জিনিসটা মেনে নেওয়া পসিবল না হচ্ছে না যে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম এবং মাহাতুল মুমিনিন তাদের ব্যাপারে এভাবে এভাবে আক্রমণ কীভাবে হয় আমি যেটা করছিলাম আমার যারা ক্লাসমেট ছিল আমার মিউজিশিয়ান সার্কেল যারা ছিলো তাদেরকে আমি লিঙ্কটা পাঠাচ্ছিলাম আমি পাঠায় বলতেছিলাম দেখো ওরা যে দাবি করতেছে এটা ভালো না খারাপ এটা পরের কথা কিন্তু এরা হলো ওই গণজাগরণ মঞ্চের অর্গানাইজার এবং এরা এইভাবে সাহসালসাল্লাম সাল্লাম নিয়ে কথা বলতেছে এখানে আমি কিভাবে যাইতে পারি বা তুমিও বা কিভাবে যেতে পারো আমরা যত যাই করি নিজেরা যাই ইচ্ছা করো সমস্যা নাই কিন্তু এটা তো মারা সম্ভব না এটাতে কোনো পাই নাই বাট আমি নিজের কাছে খুব এই হচ্ছিল আর কি যে এটা তো আসলে পসিবল না এরপর এবং তখন থেকে বেসিক্যালি মনে প্রাণে আমি সাহবাগকে মানে অপছন্দ করছিলাম বা বিরোধিতা করতেছিলাম এবং হয় না হ্যাঁ আমার বারবার মাথায় চিন্তা আসতেছিল যে ধরেন বছর যদি মারা যায় অলরেডি তো গুণা আছে এগুলোর সাথে জবাব দিতেই হবে এটাও যদি আল্লাহ জিজ্ঞেস করেন তখন তুমি কি মানে আমি কি জবাব দিব এই জিনিসটা আমাকে খুব এই হচ্ছিল তখন তো আমার পুরো সার্কেলের সবাই শাহভাগে গেছে আমার ক্লাসমেটরা যারা তারা সাবাগে গেছে আমার মিউজিশিয়ান ফ্রেন্ড যারা ছিল তারা একবার গিয়ে সংহতি জানে আসছে হাজিরা দিয়ে আসছে আলহামদুলিল্লাহ আমার ওইখানে একবারও যাওয়া হয় নাই এবং আল্লাহ আমাকে এখানে রক্ষা করছেন আলহামদুলিল্লাহ রাজীবের ঘটনা ঘটলো আমার দেশ রিপোর্ট করলো এগুলো হচ্ছে ইতিহাস এখন হেফাজত ইসলামের উত্থান এবং দাবি আসলো তেরো দফা আমি সমর্থন করলাম আমি তখন লিখতেছি আমি তখন বাংলা লেখা শুরু করছি এটা পুরো ইংরেজিতে এবং বাংলা প্রপারলি লিখতে পারি না আমাকে একজন বললো অভ্র একটা জিনিস আছে এটা নিয়ে ট্রাই করো তখন শিখতেছি বাংলা বানানোর প্রচুর ভুল হয় একটা বাক্য লিখলে তিনটা বানান ভুল এরকম একটা অবস্থা ওই সময় আমি এটার পক্ষে কিছু কথা বলার চেষ্টা করছি সমর্থন করতেছি বাট আমি নিজের মধ্যে দেখতেছি যে ইসলামের কথাগুলো আমি সব সাপোর্ট করতেছি কিন্তু তার তেরো দফার মধ্যে এমন অনেক কিছু আছে যেটা আমার জীবনের সাথে মেলে না বা এখানে আমি আটকায় যাব। তো এই জিনিসটা তখন নিজের মধ্যে একটা এ কাজ করতেছিল এবং আমার চারপাশের সবাই এটাকে সাপোর্ট করতেছে শাবাককে হুম ইনিশিয়ালি কিন্তু অবশ্য এমনই ছিল আপনিও জানেন পুরো পুরো শহুরে সমাজ ব্যাপক ভাবে সমর্থন করছিল পুরোটা পুরো সোশ্যাল সমাজ এখানে তো কয়েক ধরনের মানুষ ছিল শহুরে সমাজ ইনফ্যাক্ট আপার মিডল ক্লাস আপার ক্লাস এটা সবাই সমর্থন চিত্র শুরুতে এরা সবাই ওই মানসিকতার মানে চিন্তায় অ্যাকচুয়ালি এমন না কিন্তু ওই একটা তোর ছিল তখন একটা তোর ছিল এটার কারণে তারা সমর্থন দিছিল তো আমি তখন এই জিনিসটা নিজের মধ্যে একটা কনফ্লিক্ট চলতেছিল যে এটা আসলে কেমনে আমি এটার পক্ষে বলতেছি বাট আমার নিজের জীবনের কি অবস্থা তো এই জায়গা এই তারা থেকেই অনেক কিছু তখন খোঁজা শুরু করলাম জানার চেষ্টা করলাম শেখ আনোয়ারের অনেক আলোচনা সাইদ কুতুবের আলোচনা তখন ফার্স্ট বললাম শেখ লেখা এরকম অনেক কিছু তখন আসলে পরিচিত ওই এগুলো কিভাবে পাচ্ছেন আপনি নিজে নিজে খুঁজে অনলাইনে হ্যাঁ নিজে নিজে খুঁজে আমার কাছে কারো কোনো যোগাযোগ নাই আমি নিজে নিজে খুঁজে করতেছি আর আমার নিজের অন্য ফ্রেন্ডের সাথে এগুলো কথা বলে লাভ নাই কারণ তারা উল্টা কথাবার্তা বলতেছে তা আমি একা একা অনেক কিছু খুঁজতেছি জানার চেষ্টা করতেছি এরকম এর মধ্যে ছয়ই এপ্রিলের যে লং মার্চ ছিল সেখানে আমি গেছিলাম আমার সেমন বাড়িতে বাস থেকে আমরা তখন গেছি আমার কোনো আইডিয়া নেই যে এরকম মানুষ হবে তো অনেক কষ্ট করে সাপলা চত্বর পর্যন্ত গেছি মঞ্চ দেখতে পারতেছি না মনে আছে এখনো যে ভাই আমার চুল বড় তখন উনি আমাকে দেখে হাসতেছে কি উনি বুঝছে যে আমি সাথে আসছি তিনি বলছে ভাই চুল এত বড় কেন এরকম বলছে আমার এখনো মনে আছে আল্লাহ ওই ভাইকে এই করেন তো যাই হোক ওই দিন তো গেল ছয় এপ্রিলের লং মার্চ যেটা হুম হুম পাঁচই মে ওই আমি বের হয়েছি অন্য একটা কারণে বাট ওখানে যাই নাই আমি বাসায় আসছি আসরের পর মাগরিবের আগে আমাদের বাসায় নয়তলার উপরে আমাদের ফ্ল্যাট কিন্তু আমাদের এরিয়ার ক্ষেত্র তখন আমরা ঘরের মধ্যে মুখে কাপড় পেঁচা রাখতে হচ্ছে টিয়া গ্যাসের গন্ধে নয়তলার উপরে সারা রাত আর তখন আমার অভ্যাস ছিল সারা জেগে থাকে সারা রাত জেগে আসি এবং আমি শব্দ শুনতেছি ফায়ারিং হচ্ছে এই সব কিছু শব্দ শুনলাম সকালে উঠে দেখলাম খালি হয়ে গেছে এবং রং মেখে মেখে শুয়েছিল তখন আমি আবার ওই আবার একটা ধাক্কা খাইলাম যে এই মানুষগুলো যারা আসলো তারা আসলে কেন আসলো বেসিক্যালি তারা রাস্লা সাল্লামের সম্মানের জন্য এখানে আসলো আর কিচ্ছু তো না রাষ্ট্র তাদেরকে হত্যা করলো তাদেরকে আহত করলো তার উপর আগ্রাসন চালালো এবং সবচেয়ে খারাপ যেটা লাগলো যে আমার আশেপাশে পুরো বলয় কারো এটাতে কিছু যায় আসে না বরং আপদ গেছে এরকম একটা অনুভূতি হুম হুম এর দুই দিন পর সম্ভবত দুই দিন বা তিন দিন পর আমাদের মাস্টার্সের এই তখন ফেয়ারওয়েল হুম আমাকে সবাই বলছে হ্যাঁ তুমি আসো এসে তুই আয় এসে ধর আমি চিন্তা করতেছি এই জিনিসটা যে এটা কিভাবে সম্ভব যে কিছু লোক এই জন্য আসছিলো আল্লাহ রসাল্লাল্লাহ আলহায় ইসলামের জন্য আল্লাহর জন্য ওলামে কিরম ডাকছেন দিন বুঝলে তো তারাই বুঝেন আমার যেহেতু তারাই নিশ্চয়ই বুঝে আমি সারা এসব করে বেরোই আমি দিন তাদের নিশ্চয়ই ভালো বুঝি না তো তারা ডাকছেন মানুষ আসছে এদের সাথে এই আচরণ করা হলো হত্যা করা হলো এখন মানুষ অ্যাক্ট করতেছে অ্যাজ ইফ নাথিং হ্যাপেন মানে কিছুই হয় নাই খুব নরমাল সব ব্যাপার এখন আমি কি আনন্দ করবো ফেয়ারওয়েল তো একটা আনন্দের অনুষ্ঠান আমি কি আনন্দ করবো এটা আসলে কেমনে হয় তো ওই সময় আমি তখন আর যাই নাই এবং ওই সময় বেসিক্যালি আমি ডিসিশনে আসছি যে আমি আসলে দুইটা নৌকায় পা রেখে চলতেছি মানে আমি আমার মন এদিকে বলতেছে আমার মানে আকলো এদিকে বলতেছে কিন্তু কেউ যদি আমাকে দেখে কেউ যদি আমার জীবন দেখে আমার কথাবার্তা শুনে তাকে মনে হবে আমি ওই দিকের ওই সময় আর মনে হচ্ছে যে না আসলে এখানে পরিবর্তন হওয়ার প্রয়োজন এবং ওইখানেই কনস্ট্যাসের ডিসিশন নেওয়াটা তখন যদিও পরিবর্তনের প্রক্রিয়া আরও সময় লাগছে ব্যাপারটা এমন আছে মানে গুনাগার বান্ধা সময় লাগছে রাতারাতি পরিবর্তন আসছে তেমন না বাট এই সময়টা লাগছে আর কি বাট মূল ফ্রিগারটা সাপলা এবং স্বাভাবিক ছিল মানে এটা এমন না যে আপনাকে কেউ এখানে ডেকে নিয়ে গেছে কাউকে চিনতাম না আমি লিটারি কাউকে চিন্তাম না আমি খালি ফেসবুকে কিছু আইডি ফলো করতাম যেসব আইডি অল্প কিছু মনে হয় এখন অ্যাক্টিভ আছে আপনি তো জানবেন এরকম আর কারোর সাথে কোনো যোগাযোগ ছিল না নিজে নিজেই এবং একটা এটা ভালো হয়েছে আমার মতে নিজে নিজে হওয়ার কারণে আমার খোঁজার বা জানার বা মনোযোগ দেওয়ার ক্ষেত্রে হয়তো একটু বেশি দিতে পারছে আচ্ছা এই ক্ষেত্রে মানে পরিবারের ই কেমন ছিল হঠাৎ করে আপনি পরিবর্তিত হচ্ছেন ভালো ছিল না এটা আপনি চিন্তা করে দেখেন আমাদের ওই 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 সোশ্যাল ক্লাসের জায়গা থেকে যে চিন্তা করেন এটা তাদের জন্য মানে করেন ছেলে পালায় গেছে মেয়ে নিয়ে অথবা ছেলে নেশা করছে অথবা ছেলে আরো কোনো একটা খারাপ কাজ করছে এটার চেয়েও বেশি অনেকটা চিন্তার বিষয় হলো যে সে হঠাৎ করে টুপি পড়া শুরু করছে দাঁড়িয়ে রাখা শুরু করছে না নামাজ পড়া অথবা খারাপভাবে দেখে না বাট এই ব্যাপারগুলো ছিল তো ওই জায়গায় যা আগে খারাপ মানে যেগুলো চল করতে বাদ দিয়ে ফেলাটা হ্যাঁ হঠাৎ করে এরকম চেঞ্জ হচ্ছে এটা ইতিবাচক ছিল না খুব বেশি বাধা দিছে এমন না এটা একটা কারণ আছে বাধা না দেওয়ার সেটা হলো যে মানে আমাকে বাধা দিয়ে লাভ হয় না এটা আগে দেখছে তারা জানে এটা হচ্ছে কারণে ওইভাবে মানে বেশি বাধা গেলে আবার উন্নতি হয় এই জন্য কিন্তু অবভিয়াসলি কনসার্নের জায়গা ছিল ইতিবাচক এভাবে ছিল এমন না তবে আলহামদুলিল্লাহ অনেক ভাই বোনের কথা তো শুনি তাদের আরো অনেক কষ্ট ফেস করতে হয় ওইরকম রকম হয় নাই আলহামদুলিল্লাহ এ রে কি কেমন সময় লাগছে আপনার আপনার আপনি এই মনে করেন পরিবর্তন টাইম পাললে সময় লাগছে 13 থেকে 13 থেকে ধরেন সব কিছু ওভারঅল শেডিউল এটা দিছি এগুলোর জন্য misalkan গান বাসনা বা এরকম যা ব্যাপারটা হচ্ছিল এটা হয়তো তখন 14 14 শুরু হুম মোটামুটি রাফলি এক বছর ধরা যেতে পারে